কুরকুরে ভেন্ডি বানানোর জন্য ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এটাকে কেটে নিতে হবে। প্রথমে দু সাইডটা কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপর এখানে মাঝখান থেকে কেটে মাঝখানে শিরাটা আর বীজগুলোকে বাদ দিয়ে ফেলে দিতে হবে। এইভাবে যেইভাবে আমি কাটছি এইভাবে কেটে নিতে হবে। এইভাবে সবগুলোকে আমি কেটে তৈরি করে নিচ্ছি। তারপর এর মধ্যে কিছু মশলা এক এক করে মেলাতে হবে। সবার প্রথমে একটু জোয়ান, যেটা আমি হাতে একটু ঘষে দিয়ে দেবো। তারপর দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ো আর দিয়ে দেবো দু চামচ বেসন। তারপর দিয়ে দেবো এর মধ্যে একটু আমচুর পাউডার, প্রয়োজন হলে আপনারা লেবুর রসও দিতে পারেন। হয় তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু লবণ। তারপর এই সব কিছুকে ভালো করে মিক্স করে নেবো। মিক্স করে নেওয়ার পর যখন ভালোভাবে এটা কোট হয়ে যাবে, অপরদিকে তেল বসিয়ে দিয়েছি কড়ায়। তেল গরম হয়ে গেলে এগুলোকে মিডিয়াম ফ্লেমে ভেজে তুলে নিতে হবে। দেখবেন এগুলো ভাজতে খুব বেশি সময় লাগবে না, তিন চার মিনিট এটা ভাজা হয়ে যাবে। ভাজার পর এগুলোকে তুলে নিচ্ছি। তাহলে দেখবেন একটা খুব সুন্দর একটা স্ন্যাক্স তৈরি হয়ে যাচ্ছে।